গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে সকাল আটটা মতো। সকালে ঘুম থেকে উঠে যেসব কাজগুলো সেই কাজগুলোই এখন সারছি। তো বাইরের তো এখন বৃষ্টি হচ্ছে, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো ভোরবেলা প্রচুরই বৃষ্টি হয়েছে আর এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর ঘরের কাজ বলতে ওদিকে ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। এখন দেখো বিছানাপত্রগুলো পরিষ্কার করছি। ওদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকালে ঘুম থেকে উঠে বাবাইকে মুড়িও খাইয়ে দিয়েছি, আমিও মুড়িটা খেয়ে নিয়েছি। আর বাবাইকে দেখো এখন বিস্কুট দিয়ে দিয়েছি, বাবাই এখন বিস্কুট খাচ্ছে। আর বাবাই তো ঘুম থেকে উঠেই মানে তিনটে চারটে ওকে হরলিক্স বিস্কুট দিতে হবে, হরলিক্স বিস্কুটই দিতে হবে, অন্য কোনো বিস্কুট কিন্তু খায় না ও। তো বিকালবেলাও দিতে হয়, সকালবেলাও দিতে হয়। তো ওকে চারটে পাঁচটা দিয়েছি আর একটা খেতে পারিনি বলে সেই জন্য আমাকে দিয়ে দিচ্ছে। দেখো এদিকে আমি তো বললাম যে আমি খাবো না, তো ও নিজেই আবার খেয়ে নিচ্ছে ওটা। কালকে তো বিছানার চাদর বালিশের কভারগুলো সবই কেচেছিলাম। আর বালিশের কভার বলতে ওই পাশ বালিশের কভারগুলো না কালকে শুকনো হয়নি, তো কালকে একটু একটু ভিজে ছিল, সেই জন্য বিকালে তুলে নিয়ে এসেছি আর পরানো হয়নি। এই যে আজকে সকালে পরিয়ে নিয়েছি। বিছানাটা টান টান করে গুছিয়ে নিয়ে এখন দেখো চলে এসেছি বাইরেতে। আর সকাল থেকে জানো তো কারেন্টটা একদমই মানে স্থিতি হচ্ছিল না, একবার যাচ্ছে একবার আসছে, যতবার যাচ্ছি কারেন্টটা ঠিক অফ করে দিচ্ছে, সেই জন্য আর যাওয়া হচ্ছিল না। তো ঘরে যেসব কাজগুলো ছিল সে কাজগুলো সেরে কিছুক্ষণ পর দেখছি কারেন্টটা অনেকক্ষণ স্থিতি আছে। তো তাড়াতাড়ি মোটরটা চালিয়ে দিয়ে এসে আগে থাকতেই কিন্তু আমি বাসনের র্যাক বোতল সব খালি করে বাইরে মানে কলের পাশে রেখে দিয়েছিলাম। তো তাড়াতাড়ি মোটরটা চালিয়ে দিয়ে এসে আর ঝপাঝপ করে কাজগুলো সেরে নিয়েছি। ওদিকে বাসনের র্যাকে বাসনগুলো ধুয়ে নিয়েছি আর বোতলে জলগুলো ভরে নিয়েছি, স্টিলের বালতিতেও জলটা ভরে নিয়েছি। আর আমি জানো তো ওই সকালেই জলটা ভরি, মানে খাবার জল। আর মানে ওরা যখন মোটর চালায়, মানে পারিপার্শ্বিক যারা কোয়ার্টারে থাকে তাদের, তারা যখন মোটর চালায় তখনই কিন্তু জলগুলো ভরে নিই। আর বিকালে জল ভরি না, মানে আগে ভরতাম গ্রীষ্মকালটা, তো গ্রীষ্মকালে টাটকা টাটকা জল খাওয়া হতো, সেই জন্য আর কি ভরে নিতাম। আর এখন তো বর্ষাকাল, জল এমনিই ঠান্ডা থাকে, সেই জন্য সকালবেলায় ভরে নিই জলটা। তো ওদিকে এই যে জলগুলো ভরে নিয়েছি আর ঘরে সব কিছু রেখে দিয়ে চলে এসেছি। এসে এই যে বাইরে একটু ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আর এইখানে না অনেক কাদা বালি বাবাই নিয়ে খেলে, সেই জন্য এক বালতি জল আগেই ঢেলে দিয়েছিলাম। এখন দেখো ঝাঁটা করে ভালো করে একটু ঝেঁটিয়ে নিচ্ছি।
সকালে যে কাজগুলো ছিল সেই কাজগুলো অনেকটাই সারা হয়ে গেছে। তো ওর বাবা আবার পড়িয়ে চলে এসছে, সেই জন্য সকালে সেই ঘুম থেকে উঠতে আজকে তো দেরি হয়েছে, ওর বাবাকে চাও করে দেওয়া হয়নি। তো এখন এই যে সবাই মিলে চা করে এই যে খাচ্ছি। আর আজকে না জন্মাষ্টমী, সেই জন্য আমি মানে সকাল থেকে কিছুই খাবো না, এই যে চাটা খাচ্ছি এদিকে। আর বাবা এই যে বিস্কুট নিয়ে বসেছে, বাবাই আবার হরলিক্স বিস্কুট ছাড়া খাবে না। তো এদিকে কৌটোর ওপরে দেখো হরলিক্স বিস্কুট আর লেরো নিয়ে বসে পড়েছে। আর কালকে না একটুখানি দুধ ছিল, তো ছানা করে দিয়েছি, এরা বাপ বেটা দুজনে মিলে চিনি দিয়ে এখন ঘাঁটছে দেখো। তো চিনি দিয়ে খাবে বলে এই যে চিনি দিয়ে আগে চামচ দিয়ে একটু ঘেঁটে নিচ্ছে, ঘেঁটে নিয়ে এই যে খাবে। আর ওদিকে ওই যে চা সবাইকেই দিয়ে দিয়েছি, আমি ওই যে চা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি লেবুর জল। তো এই লেবুর জলটা কিন্তু আমি সকালে প্রতিদিন, মানে প্রতিদিন বলতে এই দু তিন দিন ধরে খাচ্ছি। লেবুর জল সকালে খেলে নাকি পেটের মেদ কমে যায়, সেই জন্য খাচ্ছি। তো দেখা যাক কি হয় দেখি। আর ওদিকে দেখো চা ফা খেয়ে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এবারেই কিন্তু প্রথম জন্মাষ্টমী পালন করছি। তো ওদিকে কোথায় মন্দির আছে সেটা জানি না, আর পুজোও দেওয়া হবে না। তো ঘরে ঠাকুর আছে, ওই পুজো করব। আর ওদিকে যেসব নিয়মগুলো পালতে হয়, মানে ভাত খেতে নেই বা আদা রসুন পেঁয়াজ এসব খেতে নেই, ঘরে লুচি পরোটা বা রুটি এসব খেতে হয়, মানে আটার লুচি পরোটা বা ওদিকে মুড়ি খেতে হয়, শুকনো মুড়ি। তো এইসব নিয়মগুলো পালন করতে পারবো। কিন্তু কাছে পিঠে মন্দির থাকলে একটু ভালো হতো, মানে ঠাকুরের পুজো দিয়ে আসতাম, বেশ ভালো লাগতো। আর এদিকে সব নিয়মটাই পালন করব। এখন তো আমি শুধু চাই খেয়েছি, সকাল থেকে কিছুই খাইনি। তো খালি পেটে এই যে এখন লুচি করছি, আর ওদিকে ঘুগনির তরকারি করব। ঘুগনি বলতে আমার আদা রসুন পেঁয়াজ ছাড়া, আর ওদের আদা রসুন পেঁয়াজ দেওয়া। তো এদিকে দেখো ঘুগনির তরকারির আলুটা আর কলাইটা ওদিকে সিটি মেরে দিয়ে চলে এসেছি। আর বাবাইয়ের দুধটাও গরম হয়ে গিয়েছিলো, তো হরলিক্সটা গুলে নিয়ে এখন দেখো পাকার তলায় চলে এসেছি। এসে এই যে আটাটা মেখে নিচ্ছি। আর আজকে করব তালের লুচি আর ময়দার লুচি। ও বলেছে ময়দার লুচি খাবো, আর আমার না তালের লুচি খেতে বেশ ভালো লাগে, সেই জন্য অল্প তালের লুচি করেছি আর অল্প ময়দার লুচি। আর দেখো অল্প পরিমাণই করেছি, সারাদিনটা তো লুচি খেয়ে কাটাতে পারবো না, সেই জন্য অল্প করেছি। আর মানে দিনের বেলা ওই মুড়ি, শুকনো মুড়ি দিয়ে আর ঘুগনির তরকারি দিয়ে খাবো। এদিকে দেখো ঘুগনির আলুগুলো আর কলাইগুলো এই যে সেদ্ধ করে একটা পেতের মধ্যে ঢেলে রেখে দিয়েছি। প্রথমে করে নেবো লুচিগুলো। লুচির লেচিগুলো তো কাটা হয়ে গেছে, তো কড়ার মধ্যে তেলটা ঢেলে মানে সাদা তেলটা লুচিগুলো করে নিয়েছি। করে নিয়ে এরপর ওই যে সাদা তেলটা একটুখানি পড়ে আছে, তো ওর সঙ্গে সর্ষের তেল পাইল করে আর ঘুগনিটা করে নেবো। ওদের আগে ঘুগনিটা করে নেবো, তারপরে আমার ঘুগনিটা করে নেবো। তো ঘুগনির দেখো হাফ হাফ করে রেখে দিয়েছি, ওই ছোটো পেতেটা আমার জন্য রেখেছি, আর এই যে বড় পেতেটা ওরা বাপ বেটা দুজনে খাবে। এদিকে আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো এদিকে দেখো তেলটা মধ্যে সম্বরা তেজপাতা আর এই যে বাটা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে আলুগুলো কষিয়ে নিয়ে জলটা ঢেলে দিলাম।
বাবাইয়ের জন্য আজকে ভাতটা করা হয়নি, তো এখন বাজছে ওই সাড়ে দশটা মতো, সেই জন্য ভাবলাম প্রেশার কুকারে এই যে পায়েসটা করে নিই। তো এদিকে পায়েসটা দেখো হয়ে গেছে, পায়েসটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এই যে লুচি আর ঘুগনি, ঘুগনিটা এখনও নামানো হয়নি। সকাল থেকে এত তাড়াতাড়ি করে কাজগুলো সারছিলাম, তো ভিডিও করলে একটু বেশি দেরি হতো, সেই জন্য আর ভিডিও করা হয়নি। ওদিকে ওই বারোটা মতো বেজে গেছে। আর আমার যে দুপুরের রান্নাগুলো সেই রান্নাগুলোও হয়ে গেছে, আমার জন্য রান্নাও করে নিয়েছি, করে নিয়ে আর বাবাইকে স্নানটাও করে দিয়েছি। ঘর ফর মুছে আমিও স্নানটা করে নিয়েছি, করে নিয়ে এখন দেখো পুজোয় বসে পড়েছি। আর বাবাই তো ওই ঘরে যে খেলছে, আর এখন দেখো বাইরে চলে এসেছি তুলসী পাতা তুলতে। আর আজকে তো তোমাদেরকে বললামই যে বাইরে মন্দিরে কোনো পুজো দেওয়া হয়নি, তো কোথাও তো চান জল পাবো না, সেই জন্য একটা তুলসী পাতা তুলে এই যে খেয়ে নেবো। যতটা নিয়ম পালা যায় ততটা নিয়মই পালন করার চেষ্টা করেছি। ওদিকে তুলসী পাতাটা খেয়ে এখন দেখো চলে এসেছি ঘরেতে। আর পুজোটা করেছিলাম তখন কিন্তু চুল ফুল আঁচড়া হয়নি, তখন ওই গামছা মাথায় নিয়ে পুজোটা করে নিয়েছি। এখন দেখো চুলটা আঁচড়ে নিয়ে আর পেছনে একটা ক্লিপ বেঁধে এখন দেখো টিপ সিঁদুর সব পরে নিচ্ছি। বাবাইকে তো ওদিকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন বাজছে ওই একটা বাজতে পাঁচ। তো এদিকে দেখো এখন খেতে বসেছি, তো চলো খেয়ে নিই। আর এদিকে দেখো আমার জন্য যে ঘুগনির তরকারিটা করেছি, সেই ঘুগনির তরকারিটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লুচি, আর ওদিকে শসা আর লেবু নিয়েছি। আর ঘুগনি হলেই আমার বেশ পাতিলেবু দিয়ে রসটা খেতে বেশ ভালো লাগে ঘুগনির সাথে, সেই জন্য পাতিলেবুর দেখো রসটা দু ফোঁটা এই যে ঘুগনির তরকারির মধ্যে ঢেলে দিলাম। তো লুচিগুলো খেয়ে নেব, তো তার আগে আমি মুড়িটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন দেখো লুচিগুলো খাচ্ছি। আর সকাল থেকে তো খালি পেটে আছি, মুড়িটা না খেলে না গ্যাস হয়ে যাবে, সেই জন্য আমি দেখো মুড়িটা প্রথমে খেয়ে নিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন খাচ্ছি লুচির সাথে ঘুগনি। আর লুচিগুলো কিন্তু সবগুলো খেতে পারবো না, মানে অল্পই তো করেছি তোমরা দেখলে, তো ও চারটে পাঁচটা খেয়েছে আর আমিও কিন্তু এই চারটে পাঁচটাই খাবো, আর বাদ বাকি কিন্তু সেই পড়েই থাকবে। তো মানে অন্য সময় যদি ওর বা আমার খেতে ইচ্ছা করে তখন খাওয়া হবে। ওদিকে তো আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো দুজনে সাজতে বসেছি, মানে আমি সাজাচ্ছি আর বাবাই সাজছে। আর বাবাই তো মানে খুবই সাজতে ভালোবাসে, আমার লিপস্টিক কাজল সব নষ্ট করে দিয়েছে ওই করে করে। এদিকে দেখো আমি এই যে সিঁদুরে মানে সিঁদুরটা তেলে পাইল করে এদিকে টিপটা পরিয়ে দিচ্ছি। আর বাবাইয়ের যে জামাটা দেখতে পাচ্ছ, বাবাইয়ের এইটা কিন্তু ছোটোবেলার জামা। আর বাবাইকে এইটা আমার মা ভুজনোতে দিয়েছিল, তো ভুজনোতে ওর বাবার ড্রেসটা পরেছিল আর এইটা কিন্তু পরেনি। তো এই ড্রেসটা আজকে পরেছে, পরে দেখো মাথায় এই যে পাগড়িটাও বেঁধে নিয়েছি। এই যে পাগড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ওড়নাটা, তো দুদিক দিয়ে ফাঁস দিয়ে আর গলে দিয়েছি। আর এদিকে দেখো আমার যে সিটি গোল্ডের জিনিসগুলো, সেই সিটি গোল্ডের জিনিসগুলো সব বার করেছি। প্রথমে কোমর বন্ধনটা পরিয়ে দিচ্ছি। আর আজকে তো জন্মাষ্টমী, আমার মা যেহেতু ওকে গোপাল বলে ডাকে, সেই জন্য আজকে ওকে গোপাল ঠাকুর সাজাচ্ছি দেখো।
এদিকে দেখো কোমর বন্ধনটা পরানো হয়ে গেছে, আর এই যে গজমতি হারটা পরিয়ে দিচ্ছি। আর বাবাই কিন্তু এত সাজতে ভালোবাসে, দেখো চুপচাপ কিন্তু ও সেজেই যাচ্ছে। ওকে বলছি আমি খুলে দেবো, তো ও কিন্তু বলছে না আমি খুলবো না, আমি পরে থাকবো। এদিকে দেখো হারটা পরিয়ে দিয়েছি, ও কিন্তু সেই দাঁড়িয়ে আছে, দেখছে ওকে কেমন লাগে। প্রথমে তো ওড়নার পাগড়িটা বেঁধে দিয়েছিলাম, তো একটু কেমন কেমন লাগছে বলে এই যে খোঁপার এই যে ফুলটা ওপরে বেঁধে দিয়েছি। কি সুন্দর লাগছে আমার ছেলেটাকে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আর এদিকে এই যে চুড়িটাও পরে দিয়েছি, চুড়িটা একটু বড় বড় হচ্ছে, মানে আমার হাতের তো সেই জন্য একটু বড় লাগছে। আর বাবা এই যে এই যে পাটা এরকম করছে, মানে গোপাল ঠাকুরের মতো করছে। তো এইটা কিন্তু আমি শেখাইনি, ও কিন্তু ঠাকুরটাকে দেখি শিখেছে। তো একদিন হঠাৎ করে ও নিজে করে, আর আজকে ওকে এই যে গোপাল ঠাকুর সাজিয়েছি, ও কিন্তু মানে ওকে আমি বলিনি যে এরকম কর, ও নিজেই এরকম করছে। মানে ওকে ওরকম করে দাঁড়াতে বলছি, ও ওরকম করে দাঁড়াচ্ছে দেখো। তো মানে কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.